রাজস্থানে Bangladeshi সন্দেহে গ্রেফতার এক। অভিযোগ, বৈধ নথি থাকা সত্ত্বেও বাংলাদেশে পাঠানো হলো মালদার যুবককে। ২১ বছরের আমির শেখ মালদা জেলার কালিয়াচক থানার জালালপুরের বাসিন্দা। জানা যাচ্ছে, প্রায় ৩ মাস আগে জীবিকার সন্ধানে রাজস্থানে পাড়ি দেন আমির। দীর্ঘ ৪ মাস জেল খাটার পর ৪ দিন আগে তাকে সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। বর্তমানে আমির আটক বাংলাদেশে। ইতিমধ্যেই একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে করজোড়ে তাকে Bangladesh থেকে ফিরিয়ে নেবার আর্জি জানাচ্ছেন আমির।
50 টাকা সিগারেট কিনলি ছটা বাবা কোনো 5 টাকায়, কেননা এই টাকাটা একটু বাটা হবে বুঝলে বাবা।
মাঙিয়ে উঙিয়ে এবার আমাকে বলছে তোর কোনো ডকুমেন্ট, এবার তোর আইডি প্রুফ দেখা। আইডি আমার নাই, তার জন্য আমাকে এখানে বলছে না এটা বাংলাদেশি আছে।
তোমার পড়া তো আমি খাতে চাচ্ছি না, 20 টাকা দিলি তো খাইতে হবে।
এবার বাংলাদেশি বলে এবার আমাকে ওখানে 2-3 দিন রাখলো থানাতে, রেখে ওকে এবার আমাকে জেলে পাঠিয়ে দিল।
আর ছটা পাবা নোবা না দুটোই নোবা?
জেলে পাঠিয়ে পর এবার জেলে আমাকে 2 মাস রেখেছিল।
কি বলিস বাবা বুঝলি?
2 মাস রেখেছে জেলে।
ছটা 60 টাকা দাম, তোমার টাকায় 60 টাকা হবে।
হ্যাঁ, 2 মাস রেখেছে জেলে। 2 মাস রেখে পর আবার হাতের লোকআপ দিয়ে আমাকে এখন এখানে নিয়ে এলো।
আমি কি বলেছি বুঝতে পেরেছ? তোমার এই ইন্ডিয়ান টাকা আর আমি দেবো বাংলা টাকা।
এখানে নিয়ে এসে আমাকে বেসেবের হাতে দিয়েছে। বেসেবের হাতে দিয়ে বেসেব রাত্রে আমাকে এখানে পরশু রাত্রে আমাকে পার করে দিয়েছে।
ভোটার, আধার, ঠিকানার প্রমাণপত্র সহ একাধিক নথি ছিল তার সঙ্গে। অভিযোগ, ভারতের বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও রাজস্থান পুলিশ তাকে বাংলাদেশি নাগরিক সন্দেহে গ্রেফতার করে।
আমরা তো এখানে পূর্বপুরুষ এখানে বাস করি, এখানে থাকি, অনেক দিন ধরেই থাকি, প্রায় 400 বছর থেকে এখানে থাকি। আমাদের বাড়ির দলিলপত্র সব আছে, ঠিক আছে কি না? তারপরও আমাদের ছেলেটা, আমার ভাতিজা বাইরে রাজস্থানে কাজে গেছিলো, কাজে গিয়ে তাকে বাংলাদেশি বলে Bangladesh পাঠিয়ে দিয়েছে।
সোশ্যাল মিডিয়াতে বসে কান্নাকাটি করছে আর বলছে কথাগুলো, আমরা দেখলাম ভিডিও কলে।
তো আপনারা কি চান?
আমরা চাই যে বাড়ি আসুক।
এই ঘটনার পর শোকে স্তব্ধ জালালপুর। স্থানীয়দের দাবি, আটক আমির শেখ জালালপুরের বাসিন্দা, কর্মসূত্রে গিয়েছিল রাজস্থানে।
সেই ছেলেটা কাজে গিয়ে ওখানে পুলিশ বাংলাদেশি বলে অ্যারেস্ট করা হয়। সেই ছেলেটাকে জিজ্ঞাসাবাদি করেছে যে আপনার আধার কার্ড রয়েছে, আধার কার্ড দেখেছে, ফ্যামিলিগত সব কিছুই দেখানো হয়েছে। তার শর্ত বাঙালি বলে ওনাকে পাঠিয়েছে থানায়। থানায় প্রায় কোর্টে চালান করে ওনাকে ধরেন 2 মাস জেল দিয়েছে। দেওয়ার পরে সেন্ট্রাল গভর্নমেন্টের যে ইন্ডিয়ান ফোর্স রয়েছে Bangladesh বর্ডার, ওনাকে বর্ডারে ট্রান্সফার করা হয়েছে। বর্ডার থেকে ইন্ডিয়ান ফোর্স ওনাকে Bangladesh পার করে দিয়েছে। আমরা সোশ্যাল মিডিয়ায় কিন্তু দেখলাম যে ছেলেটা খুব কান্নাকাটি করছে যে আমাকে বাংলাদেশে পাঠানো হয়েছে।
পাশাপাশি ফের এনআরসি নোটিশ দেওয়া হলো কোচবিহারের এক বাসিন্দাকে। অসমের foreigners tribunal court NRC notice পাঠালো কোচবিহারের ঘোকসাডাঙ্গা এলাকার বাসিন্দা নিশিকান্ত দাসকে। নোটিশে উল্লেখ রয়েছে, Bangladesh থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করেছেন তিনি। যদিও নিশিকান্তের দাবি, তিনি বংশ পরম্পরায় ভারতের বাসিন্দা। নিশিকান্তকে দ্রুত ভারতীয় নাগরিকত্বের যাবতীয় নথি জমা দেবার নির্দেশ দেওয়া হয়েছে।
তখন ওই বাড়িতে এসে প্রমাণপত্র নিয়ে গেলাম, নিয়ে গেছি, দেখাইছি। পরে দারোগায় বললো যে আর কোনো চিন্তা নাই, আমি পাইছি বাংলাদেশি না কুচবিহারের মানুষ, এতে কাম করবার আইসেন, কাম করি তাহেন, আর কোনো চিন্তা নাই। তখন আমি কাম করতে 6 মাস কাজ করলাম ওইখানে। 6 মাস কাজ করার পরে আমি বাড়িতে চলে আইলাম। এখন এই 25-26 বছর পরে এই যে কোর্টের থেকে নোটিশটা আইলো।
নোটিশ দেওয়া নিয়ে সরব হয়েছেন উদয়ন গুহ, পাল্টা প্রতিক্রিয়া দিয়েছেন রাহুল সিনহাও।
30 বছরের আগে তিনি অসমে গিয়েছিলেন, তো সেই সময় অসম সরকার কি করেছিল যদি ভারতীয় না হয়? এই রকম একেবারে নিচু তলার সাধারণ মানুষ, তাদের উপর এই ধরনের অত্যাচার জুলুম চালাচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলো। সময় হয়েছে বাঙালিদেরকে রাস্তায় নেমে এর বিরুদ্ধে রুখে দাঁড়ানো।
তৃণমূল এখন ব্যাপার হচ্ছে বাঁচার জন্য নানাভাবে এখন খড়কুটা ধরে বাঁচার চেষ্টা করছে। সেই কারণে কুচবিহারে মিথ্যা আপনার জাল নোটিশ পাঠিয়ে দিয়ে, সেই জাল নোটিশ তৃণমূল তৈরি করে বিভিন্ন জায়গায় পাঠিয়ে নানাভাবে লোকের মধ্যে একটা আতঙ্ক তৈরি করার চেষ্টা করছে।
26 বছর আগেও নিশিকান্ত দাসকে নোটিশ দিয়েছিল অসম সরকার। সেই সময় ভারতীয় নাগরিকত্বের প্রমাণ দেওয়া হলে ছেড়ে দেওয়া হয় তাকে। নতুন করে আবারও নোটিশ মেলায় চিন্তার ভাঁজ নিশিকান্তের পরিবারের কপালে। News time.